Hello guys, welcome to my channel Chottu Halder Vlogs. কেমন আছেন, কে কোথা দিয়ে ভিডিও করছেন, কে কোথা দিয়ে দেখছেন অতি অবশ্যই জানাবেন। আর ব্লগস সবাই করুন, সরকার থেকেও এখন পারমিশন দিয়ে দিয়েছে, ইউটিউব ইনস্টাগ্রাম সবাই এখন ভিডিও মন খুলে করুন। এখন এই প্ল্যাটফর্মটা কাজের জন্যই হয়ে গেছে, শখ ইচ্ছায় কেউ চালায় না অবশ্যই, এটা ঠিক। যারা যারা আগে যারা শখে চালিয়েছে তারাও এখন লাভে আছে, কী বুঝলেন, এসব প্ল্যাটফর্ম থেকে আয় করছে। তো এটা আয় করার জন্য এই প্ল্যাটফর্ম, ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক এগুলো সব এখন আয় ইনকামের রাস্তা সরকার থেকেও বলে দিয়েছে। এখন তো স্কুলেও শেখানো হবে, স্কুলেও শেখানো হবে, কলেজে শেখানো হবে, এডিট করা, ভিডিও করা, রিলস বানানো, ভিডিও বানানো, যে যেমন পারবে আর কি। তো আপনারাও যদি আপনাদের কাছে স্মার্টফোন থাকে অতি অবশ্যই আপনারাও ভিডিও করার জন্য কি লাগে, একটা সেলফি স্টিক, একটা ক্যামেরা, একটা মাইক্রোফোন, কিচ্ছু লাগবে না। আপনার ফোনই বেস্ট। আপনার হাতে যে ফোনটা আছে সে ফোন দিয়েই আপনি ভিডিওটা করতে পারেন। ভয়েস কোয়ালিটি সব থেকে ভালো হলে ফোনেতেই আছে। আপনি মাইক্রোফোন কিনবেন এক হাজার টাকা দিয়ে, আপনার হাতে যে ফোনটা আছে কুড়ি হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার টাকার ফোন আছে, তো ফোনের মাইকের থেকে কি বেশি দামি হলো? ওটা বেশি ভালো হলো? ভালো না। আপনার হাতে যে ফোনটা আছে হাতে ধরা আছে, দেখুন আমি তো ভিডিও করছি, আমার হাতে শুধু ফোনটাই আছে, না মাইক আছে না সেলফি স্টিক আছে, আমি হাতে ধরে ভিডিও করছি। তো হাতে ধরে ভিডিও করে কত বড় বড় এখন যারা সেলিব্রিটি হয়ে গেছে তাদের কাছে কী ছিল আগেকার টাইমের ওই দশ হাজার বারো হাজার টাকা দামের ফোনে থেকে ওরা তো চালু করেছে, আজকে তাদের কাছে বড় বড় ডিএসএলআর ক্যামেরা ট্যামেরা সবই আছে। তো আমি যদি ভাবি যে না আমি ক্যামেরা কিনবো কিংবা সেলফি স্টিক কিনবো, ফোন কিনবো ভালো, তারপরে ভিডিও করবো, এসব ভাবনা চিন্তা না করে যা আছে সেটা দিয়ে চালু করুন, আর এক্ষুনি চালু করুন। আমার কথা দিন যে হ্যাঁ চালু করছি আমরা, আর মন খুলে ভিডিও করুন। এখন আর কেউ রোকার নেই, টোকার নেই, কেউ বলবে না। আর আপনাদের মানে যারা আগে বলতো তারাও এখন হাই হ্যালো দেবে। আপনি যখন ভিডিও করবেন পাশে দাঁড়িয়ে, তারা হাই হ্যালো দেবে। তারা এখন বলবে না যে আমাকে ভিডিও নিবি না, কীভাবে ভিডিও করছিস কেন, কিংবা তোর কি খেয়ে দিয়ে কাজ নেই, কেন ভিডিও করছিস, খেয়ে যা কাজই এখন কিংবা অন্য কিছু কর। কেউ বলবে না যে ব্যবসা কর, কাজ কর, কেউ বলবে না। কেন আপনি বলতে পারবেন যে এটাই আমার কাজ, ভিডিওটা করাই আমার কাজ। তো এখন এবার ভিডিওটা করা এখন খুবই মানে ভালো জায়গায় চলে গেছে প্ল্যাটফর্ম। কন্টেন্ট ক্রিয়েটর যারা তাদেরকে ভালো মানে ভালো এ দিয়েছে সরকার থেকে, যে এরা এদের ইনকাম সোর্স এইটাই, আর ভিডিওর শখও এটাই। যারা গরিব ঘরে গেছে তাদের কি শখ থাকতে পারে না? হ্যাঁ, কপি পেস্ট কে করে না? কপি পেস্ট সবাই করে।
সব কপি পেস্ট থেকেই তো হয়। যেমন ধরুন কোনো বইয়ে থেকে ডায়লগ নেওয়া, চাই নিজের কিছু ব্যক্তিগত তুলে ধরা, নিজের যেটুকু ট্যালেন্ট আছে দেখানো, হয়তো কেউ কিছু কোনো ভালো কাজ জানে, কেউ কিছু বানাতে পারো, ভিডিও করতে থাকো, মন খুলে ভিডিও করো। কেউ কিছু বললে বলো আমাদের ইনকামের রাস্তা এটাই, আমাদের কাজ এটাই, ঠিক আছে। আর ওইসব চিন্তা ভাবনা ছেড়ে দাও, সেলফি স্টিক নেবো তারপর চালু করবো, ক্যামেরা নেবো তারপর চালু করবো, কিংবা মাইক নেবো তারপর চালু করবো। হাতে যে ফোনটা আছে ফোনটা দিয়ে চালু করুন আর এক্ষুনি করুন। আর ঘরে যারা মা বোনরা আছেন তাদেরকেও বলি, আপনাদের কাছে যদি ফোন থাকে, সংসারের কাজকর্ম করছেন সেগুলোও ভিডিও করতে পারেন, সেগুলোও ভিডিও করতে পারেন, লাইফস্টাইল ভিডিও করতে পারেন। ঘরে আপনারা কী কাজ করছেন না করছেন, বাচ্চা সামলানো থেকে শুরু করে সব কিছু এ টু জেড। এবার যদি আপনারা ডান্স ফান্স করতে পারেন সেগুলো করতে পারেন। যেসব দাদা ভাইরা টোকাটুকি করে তাদেরকে অনুরোধ করছি কেউ কিছু বলবেন না, করতে দিন ভিডিও, মন খুলে করতে দিন। হ্যাঁ, বাজে ভিডিও না করলেই হলো, বাজে ভিডিও করবেন না কেউ, আর বাজে কমেন্ট করবেন না কেউ। তো আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। একটা সাবস্ক্রাইব করে দেবেন যদি ভালো লাগে, বেল আইকনটা অতি অবশ্যই টিপে দেবেন, তাতে নোটিফিকেশানটা আপনারা পাবেন।